হ্যাঁ।
রহমতুল্লাহ হুজুর আইছে, থাকবি দে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আহলান সাহলান
ضيفنا المكرم
ضيفنا المكرم
أهلا سهلا
আহলান সাহলান
ضيفنا المكرم
আতাইতুম আহলান
أتيتم سهلا
ওয়াতিতুম সাহলান
أتيتم أهلا
আতাইতুম আহলান
أتيتم سهلا
আন্নাকাহু ইয়াওমান
فلاحا فلاحا
ফালাহান ফালাহান
النكاح يوما
আন্নাকাহু ইয়াওমান
فلاحا فلاحا
ইসতুম ইসতুম
ضيفنا المكرم
ضيفنا المكرم
أهلا سهلا
أتيتم أهلا
وطيتم سهلا
وتيتم سهلا
أتيتم أهلا
أنكه يوما
فلاحا فلاحا
فلاحا فلاحا عشتم عشتم ضيفنا المكرم
يوما تفضل مكرم جاء إلينا
جاء إلينا
ضيفنا المكرم.
لله تكبير لله تكبير.
হ্যাঁ বলো, আবার ঘুরে আবার। হুম।
লিল্লাহি তাকবীর। আহলান সাহলান ضيفنا المكرم আতাইতুম আহলান অতিতুম সাহলান আন্নিকাহু ইয়াওমান ফালাহান ফালাহান আন্নিকাহু ইয়াওমান ফালাহান ফালাহান আইসতুম আইসতুম তাফাদ্দাল তাফাদ্দাল আইসতুম আইসতুম জাআ ইলাইনা ضيفنا المكرم জাআ ইলাইনা আহলান সাহলান আহলান সাহলান আতাইতুম আহলান অতিতুম সাহলান আন্নিকাহু ইয়াওমান ফালাহ।
সবাই একটু খেয়াল করি, আমরা আমরা আরো পেছনে যাই, যার যার পেছনে জায়গা আছে আরো পেছনে যাই, পেছনে যাই। আমরা দাঁড়াবো, আপনার দুই হাতে দূরে এরকম হাত ছড়াইয়া দেই, একজনের হাত আরেকজনের ধরে আস্তে আস্তে আমরা পশ্চিম দিকে আগাই। হাত ছড়াইয়া দাও, হাত ছড়াইয়া এরকম হাত দিয়ে দাও, আগাও এদিকে আগাও,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি চরমোনাই মাদ্রাসা থেকে লাইভ সম্প্রচার চলছে এমটিসি মিডিয়া, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ আমাদের মাঝে মেহমান আসবেন ঢাকা থেকে, আমাদের হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের মেয়ে বিবাহ অনুষ্ঠান আজকে, তাই ঢাকা থেকে মেহমান আগমন উপলক্ষে চলছে মেহমানদেরকে আগানোর শুভেচ্ছা, স্বাগতম এবং সংবর্ধনা অনুষ্ঠান। আজকের খবর পেতে এমটিসি মিডিয়া ইউটিউব চ্যানেল এবং লাইক পেজের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।